কিরে আমাদেরটা কে তুলবে? আমি আর ধোনা। ধোনা এদিকে আস না। এটা হচ্ছে ভিউ, কি সুন্দরভাবে আমরা না ওই চেয়ারের উপর বসবো, পা ছড়াবো আর জলে নামবো।
না, এ ওই ও উপর থেকে জুতো খুলে ভাসবি বলে তারপর বাবু।
কেমন লাগছে ধোনা?
ভালো লাগছে,
এখানে জামা কাপড়টা মেলবো একটু। কেমন বিছানা নরম নরম কেমন?
ভালো।
পড়েবি ধোনা, এদিকে চলে আসো।
না, কদিটা ভালো লাগছে।
বলতে ভালো লাগছে। যাচ্ছি আমরা ধোনা, ওই দেখ তোর মাও বের করে নিয়েছে। কোথায় যাচ্ছি ধোনা বলো? সোনা, আরে যাবো তা তো তুই দোলা একা দুলতে দেখ, আমি চলে গেলাম। তা চ, আমরা যাচ্ছি এখন বলো বলো সমুদ্রে।
সমুদ্র।
এবার ওখানে গিয়ে ও দিদি ফোনটা ধরবে আর আমরা একটু নাচ করব সমুদ্র মে, সমুদ্রের পাড় দিয়ে। চলো, হ্যাঁ চলো ধনা। এই যে এই গলিটা দিয়ে বোধহয় যায় সমুদ্রে। চল পারো পারো। এই যে গলিটা দিয়ে যায়, এই গলিটা দিয়ে। ওই তো সামনে, হ্যাঁ সামনে যাচ্ছি আমরা সমুদ্রে, আমি আর আমার ধোনা।
বাবা চলে আসবে।
তা ফোন করে বলে দিবি সমুদ্রে গেছি আমি আমার ধোনা। রাস্তা দিয়ে ভিউটা দেখো দেখো, ওয়াও বাবারে, এখান থেকেই তো সমুদ্র সামনে। ফাইনালি আমরা পৌঁছাচ্ছি সমুদ্র তরে। তোমার কেমন লাগছে ধোনা? ধোনা কেমন লাগছে ধোনা? ওয়াও, উফ, পা তো ডুবে যাবো।
না আমার চল।
চলে এসেছি সমুদ্রের কিনারা। আনতে তো হবে, বললাম না কি করবো। মানে আমি ধোনাকে তুলে ভালো।
এই সোজা চলে যাও, তারপর চলে যাও দিলে
সামনে ফেলিনি। ফাইনালি চলে এলাম সমুদ্রের তরে।
এই আমাদের একটা ফটো তুলবি, আমার ব্যাপারটা দেখে আমরা দুজনে যাচ্ছি, আমাদের দুজনে হেঁটে যাচ্ছি, তুই ফটো তোল প্লিজ।
আর আমাদেরটা কে তুলবে? হ্যালো হ্যালো, ধোনা কেমন লাগছে ধোনা?
সমুদ্রের ভিউ দেখে কোনো কিছু বলতে ইচ্ছা করে না, এত সুন্দর ভিউ, মনে হয় প্রাণটা জাস্ট বেরিয়ে যায়। আমার সব থেকে পাহাড় আর সমুদ্রের মধ্যে সমুদ্র ভালো লাগে। তোমাদের সমুদ্র আমার কাছে বেস্ট। আর এই সমুদ্রের যে ভিউ, এই যে রাতের যে সৌন্দর্য সন্ধ্যেবেলার, মানে কি যে বলবো গাইস, তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখতেই পারছো দিদি ওখানে এ করছে, আর আমরা দুজন দৌড়াদৌড়ি করছি, আর পায়ের মধ্যেই যখন জল যাচ্ছে, ওয়াও কি সিন। আচ্ছা, সমুদ্রে গেলে তোমরা কদিন থাকো? আর এই ছোটো বাচ্চাটা সেখানে প্রথম সমুদ্রে যাওয়া, প্রথম নয় থার্ড টাইম সমুদ্রে যাওয়া। আর সমুদ্র, সমুদ্রের ফিলিং, লাইফ, মস্ত মস্ত। আমি অনেকবার সমুদ্রকে ঝুলেও যাচ্ছিলাম, মানে ভেসে টেনে নিয়ে চলে যাচ্ছিলো, তবুও মানে ভেসে গেছি। মানে সমুদ্রের ভালোবাসা আমাকে কি আর করবো। যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ যে কত এনজয় করছি আমি। তারপর দেখো না এখানে আমার চুলটা খোলা, সমুদ্রের মানে চুলটা ওখানে গেলে পুরো চুল পুরো আঠা আঠা হয়ে যায়। মানে দেখো ওদের একটু ভালোভাবে পোস্ট করে একবার বসে তাও আমি করতে পারছিলাম না। কি অবস্থা চুলের দেখতেই পাচ্ছ। যাই হোক, আর ফোনটা যদি কেউ ধরে দিত তাহলে ভালোভাবে করা যেতে পারতো। কি আর করবো গাইস, ফোনটা ধরে দেওয়ার কেউ কেউ। দেখো দেখো চুলের কি অবস্থা, মানে চুল আমার অবস্থা খারাপ হয়ে গেছে চুলের। তবে এত সুন্দরভাবে দেখো না, সুন্দরভাবে আমরা সমুদ্রে এনজয় করছিলাম। মানে আমার তো পারলে ওখানে বসেই থেকে করতে পারতাম, এত ভালো লাগছে। আর চোখে মুখে সেই জল পড়ে, তাহলে তো গেল। সমুদ্রে এরকম হতে পারে না যে সমুদ্রে যাবো কিন্তু গায়ে কোনো জল লাগবে না, ওই বালি বালি পরে অবস্থা খারাপ হয় গাইস, কি আর বলবো। দেখতে পাচ্ছ চুলের অবস্থা।
কিরে আমার ফোনটা ধরবি, আমরা দুজন করবো।
হ্যাঁ, ওই যে হাওয়া চলে আমাদের কাছে।
কি রে, আমার কি করে দিবি কি তুই? কি?